90-এর দশকের সুপারস্টার সালমান শাহের মৃত্যু নিয়ে আবারও দেশজুড়ে আলোচনার ঝড়। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সেই ঘটনার পর তার সাবেক স্ত্রী সামিরা বলেছিলেন, এটি আত্মহত্যা। কিন্তু সালমানের পরিবার শুরু থেকেই দাবি করে আসছে, এটি ছিল পরিকল্পিত খুন। দীর্ঘ ২৯ বছর পর মামলাটি নতুন মোড় নিয়েছে। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলা এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এরপর সালমান শাহর মামা আলমগীর কুমকুম রমনা থানায় মামলা করেন। আলোচনায় এসেছে ১৯৯৭ সালে আসামি রেজভির দেওয়া জবানবন্দি, যেখানে তিনি স্বীকার করেছিলেন সালমানের মৃত্যু ছিল ১২ লাখ টাকার এক চুক্তির ফল। সেই চুক্তি করেন সালমানের শাশুড়ি লতিফা হক লুসি। রেজভির বর্ণনা অনুযায়ী ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের এক বারে কয়েকজনের বৈঠকের পর ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনা। বাংলাদেশ হারায় এক উদীয়মান নায়ক, যার হাজার হাজার ভক্ত বাংলাদেশে এখনও তাকে স্মরণ করে কান্না করে।